রক্তের উপর দাঁড়িয়ে এই ক্যাম্পাস স্বাধীন হয়েছে, আর কোন আধিপত্যবাদী শক্তি, আর কোনো না। এই আমরা ছাত্রদল, আপনি দেখেন ছাত্রদলের কুটচাল দেখেন, বৃহস্পতিবার দিন তারা সদল বলে তারা নমিনেশন নিয়েছে, রবিবারে এসে তারা এখানে ভাঙচুর করেছে, তারা এখানে তালা দিয়েছে, যাতে অন্যান্য যারা প্রার্থী আছে তারা জাস্ট টাইমে মনোনয়নপত্র নিতে না পারে। এটা তাদের খুব সূক্ষ্ম কৌশল। আরেকটা কূটচাল দেখেন, 24-25 সেশনের যারা শিক্ষার্থী, তাদের ক্যাম্পাসের বয়স মাত্র 12 দিন, তাদের স্টুডেন্ট আইডি কার্ড হয় নাই, তাদের রোল হয় নাই, তাদের হল অ্যালট হয় নাই, তাদেরকে কোন সিস্টেমে আপনি নির্বাচনের মাঠে নিয়ে আসবেন? তার থেকে বড় কথা, এই 12 দিনের ক্যাম্পাস জীবনে সে একজন নেতা কিভাবে চুজ করবে? উপরন্তু এটা হতে পারে, যারা আগামী দিনে রাকসুর নেতৃত্ব দিবে, রাকসু নির্বাচন 2025-এ যারা নেতৃত্ব দিবে, তাদের সবার প্রধান ইশতেহার হবে আগামী রাকসু নির্বাচন 2026 কার্যকর করে যাওয়া, এবং এটা আমরা আদায় করে নিব ইনশাল্লাহ। 24-25 শিক্ষাবর্ষ তারা তাদের জীবনে রাকসু পাবে, কিন্তু এভাবে তাদেরকে ইউজ করতেছে ছাত্রদল, তাদেরকে ইউজ করতেছে। আমরা একটা জিনিস খুবই স্পষ্ট, আজকে সাধারণ শিক্ষার্থীরা মনোনয়ন নিয়েছে, আজকে যারা মনোনয়ন নিয়েছে রাকসু জাস্ট টাইমে হবে, ছাত্র দলের জন্য আটকে থাকবে না। এবং ছাত্রদল বৃহস্পতিবার দিন নমিনেশন নিয়ে রবিবার দিন আচরণবিধি লঙ্ঘন করেছে, তাই ছাত্রদল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
দল যদি আবার একই দাবিতে কর্মসূচি দেয়, তালা মারে?
তাদের এটার কোনো সুযোগ নাই। আজকে যখন দুর্গ ভাঙতে পারছি, ছাত্রদল যদি এই দুঃসাহস দেখায়, আমরাও দেখে নিব ছাত্রদলের পরিণতিও কিন্তু সেই ছাত্রলীগের মতো হয়ে যাবে।
নাম আর কি দায়িত্বে আছে?
আমি সালাউদ্দিন আম্মার, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ 2025-এ স্বতন্ত্র জিএস প্রার্থী এবং সিনেট সদস্য পদপ্রার্থী হিসেবে লড়াই করব।